হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু কমার্স লেসেন যেখানে আমরা কমার্স শিখি সহজ ভাষায় আজকের ভিডিওতে আমরা ফোর সেভেন্টি সেভেন পেজের এমসি কিউ সলভ করবো উইথ কারেক্ট সলিউশন তাহলে শুরু করা যাক দি রেশিও ইন উইচ দি প্রফিট অর লস অন রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট ইজ টু বি ডিস্ট্রিবিউটেড অ্যামং দি এক্সিস্টিং পার্টনার ইজ ওল্ড প্রফিট শেয়ারিং রেশিও এখানে স্ল্যাশটা ওল্ডের আগে হবে সিকিউরিটি প্রিমিয়াম অ্যাকাউন্ট ইজ ক্যাপিটাল প্রফিট অ্যামাউন্ট অফ প্রিমিয়াম ফর গুড উইল উইচ ইজ ব্রট ইন বাই দি নিউ পার্টনার ইজ ডিস্ট্রিবিউটেড অ্যামং দি ওল্ড পার্টনার ইন স্যাক্রিফাইসিং রেশিও প্রফিট অ্যান্ড লস অ্যাপ্রোভিশন অ্যাকাউন্ট ইজ নমিনাল অ্যাকাউন্ট আইডিয়াল কারেন্ট রেশিও এটা রেশিও হবে তো আইডিয়াল কারেন্ট রেশিও ইজ টু ইজ টু ওয়ান মোটর কার পারচেস ফর দি বিজনেস ইজ ইনভেস্টিং অ্যাক্টিভিটিস মিনিমাম নাম্বার অফ এটা পার্টনার্স হবে তো মিনিমাম নাম্বার অফ পার্টনার্স রিকোয়ার্ড টু স্টার্ট এ পার্টনারশিপ বিজনেস ইজ টু ইন্ডিয়ান পার্টনারশিপ অ্যাক্ট ওয়াজ ইন্ট্রোডিউসড ইন দি ইয়ার নাইনটিন থার্টি টু দি ব্যালেন্স ইন পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট ইজ আয়দার ডেবিট অর ক্রেডিট প্রফিট অন রি ইস্যু অফ ফরফিটেড শেয়ার ইজ ট্রান্সফার টু ক্যাপিটাল রিজার্ভ অ্যাকাউন্ট ইন্টারেস্ট অন ক্যাপিটাল অফ এ পার্টনারশিপ ফার্ম ইজ এক্সপেন্স ডিভেন্চার ইজ লোন ক্যাপিটাল কারেন্ট রেশিও থ্রিজ টু ওয়ান ইফ ওয়ার্কিং ক্যাপিটাল ইজ রুপিস ওয়ান লেখ টোয়েন্টি থাউজেন্ড কারেন্ট লাইবিলিটিজ উইল বি সিক্সটি থাউজেন্ড এটা সলিউশন আমরা শেষে দেখব ক্যাশ সেলস ইজ ফর্টি পারসেন্ট অফ ক্রেডিট সেলস ইফ টোটাল সেলস ইজ রুপিস টু ল্যাক এইট্টি থাউজেন্ড দেন ক্যাশ সেলস ইজ এইট্টি থাউজেন্ড এটার সলিউশনও আমরা লাস্টে দেখব ফরফিটেড শেয়ার অরিজিনালি ইস্যুড অ্যাট এ প্রিমিয়াম ক্যান বি রি ইস্যুড অ্যাট এনি অফ দিস দি সোর্সেস অফ ক্যাপিটাল অফ এ কোম্পানি আর Equity share, preference share, ploughing back of profit, all of these. Eglothintaish All of these over Interest on debenture is charge against profit. The balance of drawing account is always debit. If the gross profit ratio is 12% on cost price and the selling price is 2,24,000, then ग्रॉस प्रफिट उल बी ट्वेंटी फोर थाउजेंड एट सल्यूशन शेषे देखो शेयर अलटमेंट अकाउंट इज ए पार्सनल अकाउंट व्हाट इज कॉल्ड एक्सेस ऑफ एक्चुअल प्रॉफिट ओवर नॉर्मल प्रॉफिट सुपर प्रॉफिट द अकाउंटिंग स्टैंडर्ड व्हिच इज फॉलोड फॉर द प्रिपरेशन ऑफ कैश फ्लो स्टेटमेंट अकाउंटिंग स्टैंडार्ड थ्री অ্যান এক্সাম্পল অফ ক্যাশ ইকুইভালেন্ট ইজ মার্কেটেবল সিকিউরিটিস ক্যাশ ফ্লো স্টেটমেন্ট ইজ এ পিরিয়ডিক্যাল স্টেটমেন্ট তেরো সলিউশন এখানে বলা আছে কারেন্ট রেশিও থ্রি ইজ টু ওয়ান এবারে বলা আছে ওয়ার্কিং ক্যাপিটাল ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড তাহলে কারেন্ট লাইবিলিটিস কত হবে তো কারেন্ট রেশিও থ্রি ইস টু ওয়ান তাহলে সিএয়াই সি এল থ্রি ইজ টু ওয়ান মানে থ্রি বাই ওয়ান এবারে আমরা জানি ওয়ার্কিং ক্যাপিটাল হচ্ছে থ্রি মাইনাস ওয়ান অর্থাৎ টু তাহলে কারেন্ট লাইবিলিটি হবে এখানে ওয়ার্কিং ক্যাপিটাল ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড বলা আছে যেটা টু এর সমান তাহলে দুই দিয়ে ভাগ করবো আর কারেন্ট লাইবিলিটি জানতে চেয়েছে তো কারেন্ট লাইবিলিটির রেশিও হল ওয়ান তাহলে ওয়ান দিয়ে মাল্টিপ্লাই করে আমরা পাচ্ছি সিক্সটি থাউজেন্ড নেক্সট চোদ্দো দাগের সলিউশন এখানে বলা আছে ক্যাশ সেলস ক্রেডিট সেলসের ফোরটি পার্সেন্ট তাহলে ক্যাশ সেলস বাই ক্রেডিট সেলস ইজ ইউকাল টু ফোরটি বাই হান্ড্রেড তাহলে টোটাল সেলস হবে ফর্টি প্লাস হান্ড্রেড ইজ ইকাল টু ওয়ান ফোরটি এবারে আমাদের বলা ছিল টোটাল সেলসের অ্যামাউন্ট টু ল্যাক এইটটি থাউজেন্ড তাহলে টু ল্যাখ এইটটি থাউজেন্ডটা ওয়ান ফর্টি সমান হবে ওয়ান ফোরটি দিয়ে ডিভাইড করবো আর আমাদের জানতে চেয়েছে ক্যাশ সেল ক্যাশ সেলের রেশিও ছিল ফর্টি তাহলে ফোরটি দিয়ে মাল্টিপ্লাই করবো তাহলে আমাদের অ্যান্সার আসছে এইট্টি থাউজেন্ড নেক্সট নাইনটিন থাকে সলিউশন এখানে বলা ছিল গ্রস প্রফিট অন কস্ট টুয়েলভ পার্সেন্ট অর্থাৎ টুয়েলভ বাই হান্ড্রেড তাহলে সেলস হবে হান্ড্রেড প্লাস টুয়েলভ ইজকাল টু হান্ড্রেড অ্যান্ড টুয়েলভ তো এখানে টু ল্যাক টোয়েন্টি ফোর থাউজেন্ড সেলস বলা ছিল সেটাকে তার রেশিও অর্থাৎ ওয়ান ওয়ান টু দিয়ে ডিভাইড করবো আর এখানে গ্রস গ্রস জানতে চাইছে ছিল তাহলে আমাদের আজকের ভিডিও এখানেই শেষ ভিডিওটা ভালো লাগলে লাইক করো বন্ধুদের সাথে শেয়ার করো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো কমার্স লেসন